না, ইউনূস সাহেবের যে খেলা জোড়াইছে এই ছেলে পেলেদেরকে নিয়ে, আমি তো বলি ন্যাশনাল এনসিপি না, ন্যাশনাল চিলড্রেন পার্টি। এই বাচ্চা কাচ্চারা কখন কি মনে চায়, এখন দুধ খাবো না, একটু পরে চকলেট খাবো, একটু পরে রসগোল্লা খাবো না খাবো না, দেশটাকে তো এরকম মনে করছে। আর ওই লুটপাট করে কিছু টাকা পয়সা, এরা তো আসলেই গড় আছে দর নাই, এইরকম গড়ের ছেলেরা আসছিল এখানে, এবং এদেরকে কালো শক্তি এদেরকে রেডি করে কয়েক বছর এই কাজটা করাইছে। এখন এরা ধরাকে সরা জ্ঞান করে। কয়জন মানুষ আইছে, ইউনূস সাহেবের বাড়ি ঘেরাও করবো, পুলিশ বাধা দেয় না, মিলিটারি তাদেরকে দুলাভাই ডাকে, হ্যাঁ আব্বাজান ডাকে পুলিশে, এরা এত আদর যত্ন, মেয়েরা মানে জামাই আদরে নিয়ে আসে। কয়জন লোক হয়েছে এখানে? আওয়ামী লীগের যদি বাধা না দেয়, এখনো যদি বাধা না দেয়, আওয়ামী লীগের ঢাকা সিটির একটা ওয়ার্ড থেকে যে লোক একটা এখানে আসবে ইউনূস সাহেবের এইখানে অতগুলো লোক তো হয় নাই। কাজে এরা যদি 200-500 লোকে এইভাবে দাবি করে আর রাস্তার মধ্যে বৈশা যদি একটা কোটি কোটি মানুষের একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে দিতে পারে, ভালো ভালো। কিন্তু এই নিষিদ্ধ তো এই পৃথিবীতে কোনো কারণে কোনো ডেমোক্রেটিক লোক, কোনো গণতন্ত্র বিশ্বাসী লোক চাইতে পারে না। আমার দলও চায় না, আমিও চাই না। এটা তো হইতে পারে। এটা কি করবে তারা? আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে জনগণ করুক, এ হলো আমার কথা। এরা কারা, এরা কি? বললাম যে একটা সময় আসবে, এই wait for time and the time will answer in time. খুব দ্রুতই একটা সময় আসবে, আপনি দেখবেন যে একটা আওয়ামী লীগের একটা ইউনিয়নে যত লোক জমা হয়, এরা সবাই মিলে এতগুলো লোক হবে না। এরা তো কোনো ইলেকশনে গেলে মেম্বারের ভোট পাবে না পার্লামেন্টে। এরা কি উদ্দেশ্যে করা এই দেশটাকে, এরা কি করতে চায়, এগুলো আপনারা, আমি বলছি বহুত, অন্যরা বলে না কেন? এরা এই দেশটাকে আমাদেরকে 54 বছর পিছনে নিতে চায়। কোনটা?
নির্বাচনের কথা।
অবশ্যই অবশ্যই এরা নির্বাচন চায় না, তো নির্বাচনে তো মেম্বারের ভোট পাবে না। এরা কারা Bangladesh ে? Who are দে? সরকার এদেরকে আব্বাজান ডাকে এই কারণে। এরা কারা? এরা কিংস পার্টি। এরা রাস্তায় কি যদি যেদিন এদের এই অবস্থা থাকবে না, ব্যক্তিগতভাবে তো ওকে মাকে দেখার জন্য বাড়িতে যেতে পারবে না, পুলিশের পাহারা ছাড়া। এরা কারা Bangladesh এ? যদি ধরে নেই 5ই আগস্টে একটা আন্দোলন হয়েছিল এবং এটার ব্যাপারে গুলি হয়েছে, যারা মরছে এদের ক্ষতি করছে এরা, এইভাবে মামলা করার কারণে, আর কি ঢালাও মামলা করার কারণে। পিসফুল ইলেকশন না, একটা দেশকে সর্বনাশ করে দিচ্ছে তারা। ইলেকশনটা তো পরে, দেশকেই তারা সর্বনাশ করে দিচ্ছে।
Thank you.
Bangladesh নিয়ে এখন প্রশ্ন উঠে গেছে, এই দেশ কোথায় থাকবে, কি করবে, কি বলেন? এটা দেশ নিয়ে প্রশ্ন এসে গেছে, কিসের একটা ইলেকশন? দেখেন না কি করে ইউনূস সাহেব এবং ও তার এই বাচ্চা কাচ্চারা দিয়া, দেখেন না।
বিএনপির বলো যে আওয়ামী লীগের টাকা দিয়ে রাজনীতি করছো। যদি বিএনপির লোকরা প্রস্রাব করে একমাত্র, তাহলে প্রস্রাবের তোরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বে।
সবকিছুর একটা সীমা থাকতে হবে। এমন কোনো কথা বলবা না যে কথার দায়িত্ব নিতে পারবা না। বিএনপি সম্বন্ধে যে অভিযোগ করছো, সেই অভিযোগের জবাব যদি বিএনপি শুধু থুতু ফেলে, সেই থুতুর মধ্যে তোমার খুঁজে পাওয়া যাবে না।